আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহরাব হোসেন চলে আসলাম Sonali Gypsum Interior Decoration-এর পক্ষ থেকে। আজকে আমরা ক্লায়েন্টের কাছে একটি আমাদের প্রজেক্ট ইন্টেরিয়রে হ্যান্ড ওভার করলাম। তা আমরা সম্পূর্ণ কাজগুলোই আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে ঘুরে ফিরে দেখাবো। আপনারা দেখছি আমাদের ডাইনিং এর যে ফল সিলিংটি করানো হয়েছে, এটি জিপসাম দিয়ে কাজগুলো করানো হয়েছে সম্পূর্ণ। আপনারা ভাবতে পারেন সাদা পাটেক্স বা বিনিয়ার দিয়ে কাজগুলো করানো হয়েছে, না, এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে। আমাদের জিপসামটা হলো ওয়াটার প্রুফ বোর্ড দিয়ে আমরা কাজগুলো করানো হয়েছে। এই জায়গায় আপনার আগুনে ধরার সম্ভাবনা নাই, ঘুণে খাওয়ার কোনো সম্ভাবনা। আমাদের জিপসাম প্রোডাক্টটি হলে টোটালি আমাদের এগুলো আপনার ফায়ার প্রুফ বোর্ড জিপসাম, এগুলো আপনারা নিশ্চিন্তে কাজগুলো করায় নিতে পারেন Sonali Gypsum Interior Decoration. আর গাইস আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং এ খুবই সুন্দর একটি লাক্সারি একটি আমাদের এই জায়গায় ডিনার অর্গান করা হয়েছে, খুবই সুন্দর। এই জায়গায় আমাদের মিরর গ্লাস দেওয়া হয়েছে। আর গাইস আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল, আমাদের এই জায়গায় আট সিটের একটি ডাইনিং টেবিল করানো হয়েছে, খুবই বড়। আপনাদের যদি বাসা বাড়ি এরকম ডাইনিং বড় স্পেস থাকে সেক্ষেত্রে ভাবে খুব বড় রাজকীয় ভাবে আপনি ডাইনিং টেবিলটি সাজায় নিতে পারেন। আর গাইস এই জায়গায় দেখতেছেন খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি বেসিন করানো হয়েছে। আমরা এই জায়গায় আমরা যে কাজগুলো করেছি, এই জায়গায় এসপিএল বোর্ড দিয়ে আমরা কাজগুলো করেছি, প্রোফাইল হ্যান্ডেল গুলো দিয়ে একটি বেসিন করে দিয়েছি, পাল্লা করে উনি একটি টপ বেসিন বসাই নিয়েছে এই জায়গায়। গাইস আমরা এই জায়গায় ড্রয়িং ডাইনিং এর মাঝে একটা পার্টিশন একটা রাউন্ড গেট করে দিয়েছি। আপনারা দেখতে পারতেছেন গাইস খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি একটি গেট করানো হয়েছে। এটি আমরা বার্মাটিক প্লাই দিয়ে কাজগুলো করেছি। দুই পাশে আমরা সুপেস রাখার জন্য যে জায়গাটা এটা করা। আর আমাদের যে গ্রুপ গুলো দেখতেছেন খুবই গ্রুপ গুলো হোয়াইট কালার করা হয়েছে, আর আমাদের ন্যাচারাল পলিশ দিয়ে দিচ্ছি। আর গাইস আমি দেখা দিচ্ছি প্রথমত আমাদের ড্রয়িং রুমের যে খুবই সুন্দর একটি সিম্পলের ভিতরে একটি ফল সিলিং দিয়ে দিচ্ছি। আমরা মাঝখানে আমরা রাউন্ড করে দিচ্ছি, রাউন্ডের ভিতরে আমরা জালি ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনারাও চাইলে সিম্পল ভাবে আপনাদের ড্রয়িং রুমটি খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। গাইস আমাদের ড্রয়িং রুমে যে টিভি ইউনিটটি দেওয়া হয়েছে খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির টিভি ইউনিট দেওয়া হয়েছে। এ সাইডে আমরা শোপিস রাখার জন্য আমরা এক জায়গায় সেলফ করে দিছি। আর এ জায়গায় আমাদের টিভির যে জায়গাটা, এ জায়গায় আমাদের এসপিএল ব্যবহার করা হয়েছে, সাথে আমরা গোল্ডেন কালারের প্রোফাইল হ্যান্ডেল গুলো দিয়ে দিছি। আপনারা দেখতে পাচ্ছেন গাইস এটা এসপিএল বোর্ড দিয়ে আর বার্মাটিক প্লাই দিয়ে আমরা কাজগুলো করে পাল্লা করানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাইস খুব সুন্দর করে আমরা দুইটা পাল্লা দিয়ে দিছি। পাল্লা আমরা এই সাইডে আমরা বার্মাটিকও ব্যবহার করেছি, এ সাইডে আমাদের এসপিএল ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর করে আমরা ড্রয়ার দিয়ে দিচ্ছি। আর এই জায়গাটা আমাদের ওপেন রাখা হয়েছে। আর আমাদের ব্যাক সাইডে আমরা কিছু গ্রুপের কাজগুলো করেছি, খুব সুন্দর করে আমরা কাজগুলো আপনাদের আমরা ক্লায়েন্টের পছন্দ রুচিশীল ওইভাবে আমরা আপনার ফ্ল্যাটটি সাজিয়ে দেব। আপনারা যে কোনো ডিজাইন দ্বারাই আমাদের দ্বারা কাজগুলো করায় নিতে পারবেন। গাইস আমরা চলে যাচ্ছি আমাদের লাক্সারি ভাবে একটি কিচেনের কাজ করেছি আমরা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিচেন। আমরা আপনারা বাসা বাড়িতে আপনাদের অনেকেরই খুব সুন্দর করে আপনারা কিচেন গুলোর কাজ করায় নিতে চান, সেক্ষেত্রে খুবই আমরা লাক্সারি ভাবে কিচেনটা করছি, এটা আমাদের এসপিএল বোর্ড দিয়ে আমাদের গোল্ডেন কালারের ভিতরে আমরা কম্বিনেশন করে কাজগুলো করেছি। এ সাইডে দেখতে পাচ্ছেন গাইস, খুব সুন্দর করে আমরা পাল্লার ভিতরে সেলফ গুলো গ্লাস দিয়ে দিছি, আর আমরা পাল্লায় গ্লাস দিয়ে দিছি। সাইডে আমরা প্রোফাইল হ্যান্ডেল এজেন্ট দিয়ে খুব সুন্দর করে আমরা আপনার কিচেন এই জায়গায় কাজ করা হয়েছে। আমাদের এই অংশটা আমাদের পাল্লা করানো হয়েছে, আমরা ড্রয়ার দিয়ে দিছি আপনার রাফ ইউজ করার জন্য। আর এ সাইডে আমাদের একটি কিচেন হুড লাগানো হয়েছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আর আমাদের উপরের যে অংশটা দেখতেছেন, আমরা এই জায়গায় পাল্লা ব্যবহার করেছি। উপরেরটা পাল্লা, আমাদের দ্বিতীয় যে পার্ট, এটার ভিতরে আমরা পাল্লাগুলো ব্যবহার করেছি খুবই সুন্দর করে, আপনারা দেখতেই পারতেছেন গাইস। আমরা খুব নিখুঁতভাবে কাজগুলো করে থাকি, আর আমরা রিজনেবল প্রাইসের ভিতরেই আমরা কাজগুলো করে থাকি। আপনারা আপনার সাইডের লোকেশন দিলে আপনারা আপনাদের সাইট ভিজিট করে আপনাদের সাথে কন্ট্যাক্ট হলে আমরা কাজগুলো করতে পারবো। গাইস, আমাদের এই জায়গায় একটি করিডোর ছিল, আমরা করিডোরে আমাদের জিপসাম সিলিং করানো হয়েছে, রুফার দিয়ে আমরা বিটগুলোর ভিতরে গোল্ডেন কালার করে দিছি। তা আপনাদের বাসা বাড়িতে যদি এরকমের কোনো করিডোর থাকে, গ্যাপ থাকে, সেক্ষেত্রে আপনারা এভাবে কাজগুলো করায় নিতে পারবেন। আর গাইস, আমাদের এ সাইডে একটি গ্যাপ ছিল, আমরা গ্যাপটার ভিতরে আমরা এসপিএল দিয়ে একটি ওয়াল আলমারি করে দিছি। এই সাইডে খুবই সুন্দর করে আমরা একটি ওয়াল আলমারি সেলফ দিয়ে দিছি। আমাদের আপনার যদি কোনো বাসা বাড়িতে গ্যাপ থাকে, সেক্ষেত্রে আপনারা এভাবে খুব গ্যাপের ভিতরে এভাবে ওয়াল আলমারিগুলো করায় নিতে পারেন। আর গাইস, আমি চলে আসলাম আমাদের একটি বেডরুমে। আমাদের এই বেডরুমটা খুবই সুন্দর একটি লাক্সারি ভাবে আমরা একটা সাজিয়ে দিছি। প্রথমে দেখাইতেছি আমরা এই জায়গায় একটি ওয়াল আলমারি দিয়ে দিচ্ছি, একটি টু পার্টের। আমাদের চাইলে আপনারা এসপিএল দিয়ে বা বার্মাটিক দিয়ে যে কোনো বোর্ড দিয়ে আমরা ডেকোরেশন গুলো করাই নিতে পারেন। খুবই সুন্দর করে আমরা একটি ওয়াল আলমারি দিয়ে দিচ্ছি। এ সাইডে আমাদের মিরর গ্লাস ব্যবহার করা হয়েছে। আর এ সাইডটা আমরা বুক সেলফ রাখছি ওপেন। আপনারা চাইলে খুব সুন্দর করে এভাবে আপনাদের ক্যাবিনেট গুলো করাই নিতে পারেন। আর গাইস, আমাদের উপরে একটি হাফ সিলিং করানো হয়েছে, আপনারা চাইলে এইভাবে খুব সুন্দর করে হাফ সিলিং গুলো করাই নিতে পারেন। আমার সাইডে একটি খাট দেওয়া হয়েছে, আপনারা চাইলে খুব সুন্দর করে এভাবে আপনার মাস্টার বেডটি এভাবে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তা গাইস, আমি চলে আসলাম আমাদের আরেকটি মাস্টার বেড। এই মাস্টার বেডটি খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি মাস্টার বেড। আমাদের প্রথমত দেখাইতেছে আমাদের উপরের যে সিলিংটি খুবই সুন্দর করে আমরা একটা হাফ সিলিং দিয়ে দিয়েছি, আমাদের কর্নার গুলো রাউন্ড করা হয়েছে। আপনারা চাইলে খুব সুন্দরভাবে এভাবে কাজগুলো করেন, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। আর এই জায়গায় আমাদের একটি খাট দেওয়া হয়েছে, খুবই সুন্দর প্রিমিয়াম করে ভেলভেট কাপড় দিয়ে আমাদের এই জায়গায় গোল্ডেন শিট দিয়ে আমরা এই খাটের কাজগুলো করায় নিতে পারবেন। আর গাইস, এই সাইডে আমাদের একটি ওয়াল আলমারি দেওয়া হয়েছে, ওয়াল আলমারিটা আমাদের স্পেল বোর্ড ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দরভাবে আমরা নিখুঁতভাবে কাজগুলো করেছি, আপনারা দেখতে পারতেছেন গাইস। আপনারা চাইলে এভাবে খুব সুন্দর করে কাজগুলো করায় নিতে পারেন। আমাদের যে হ্যান্ডেল গুলো ব্যবহার করা হয়েছে খুবই হাই কোয়ালিটি ভাবে আমরা হ্যান্ডেল গুলো কাজগুলো করে থাকি। আমাদের এ সাইডে একটি ভ্যানিটি দেওয়া হয়েছে, এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে আমরা পাল্লাগুলোর ভিতরে ডিজাইন গুলো করেছি। আর এ সাইডে আমাদের গ্লাস দেওয়া হয়েছে, আপনাদের রাফ ইউজ করা জিনিসগুলো যাতে দেখা যায় সেক্ষেত্রে আমাদের এই জায়গায় গ্লাস অপশন করা। আপনাদের পছন্দ অনুযায়ী লুচিশীল ওই অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি। আর এ সাইডে আমাদের একটি রাউন্ড একটি মিডর গ্লাস দেওয়া হয়েছে, আপনারা চাইলে রাউন্ড আছে বা যে কোনো ডিজাইনের কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের দ্বারা করাই নিতে পারবেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, ভালো আছেন?
আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইজান, আমাদের সাথে যে ইন্টেরিয়র কাজগুলো করাছেন, আপনি তো অনলাইনে আরো বহুত কোম্পানি দেখছেন, আমারও তো অনলাইনের মাধ্যমে আপনি আনছেন। তা আপনাদের এই জায়গায় যে আমরা ইন্টেরিয়র কাজগুলো করছি, আপনারা আমাদের কাজ পাইয়া সন্তুষ্ট কিরকমের একটু ক্লায়েন্টদের?
আসলে আমাদের প্রাথমিক অবস্থায় আমাদের এই ইন্টেরিয়র কাজের কোনো আমাদের প্ল্যান ছিল না। পরবর্তীতে আমরা দুই তিনটা পার্টির সাথে কথা বলেছি। সর্বশেষ সোরাব ভাইকে পেয়ে আসলে আমরা ওনার প্রতি এরকম কনফিডেন্স ছিল বা আত্মবিশ্বাস ছিল। ভাই নিজের মতো করে সুন্দর করে আমরা যেভাবে বলেছি ভাইয়ের মতামত নিয়ে বা ভাইয়ের পক্ষ থেকে আমাদের ফ্ল্যাটটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমরা আসলে খুব হ্যাপি। আমাদের সোরাব ভাই খুব ভালো মানুষ। আপনারা যারা ইন্টেরিয়ার কাজ করাতে চান নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে করাতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর, আরও সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে। আপনাদের পছন্দ মতো যদি কোনো ডিজাইন থাকে কাস্টমাইজ করে ভাই করে দেবে ইনশাআল্লাহ।
গাইস, আপনারা শুনতেই পারতেছেন আমাদের ভাইয়ের মুখ থেকে আমরা কিভাবে তার নিখুঁতভাবে খুব সুন্দর করে লাক্সারি ভাবে একটি ফ্ল্যাট ইন্টেরিয়র ডেকোরেশনের কাজগুলো করেছি। তা আপনারাও চাইলে আমাদের দ্বারা আপনারা নিশ্চিন্তে আপনার কাজগুলো করা নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসের ভিতরে। আমরা সারা বাংলাদেশ ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকি। আর আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা মধ্যবাড্ডা বাজার রোড আটশো তেত্রিশ। আপনারা সরাসরি চাইলে আমাদের অফিস ভিজিট করে আপনারা আমাদের দ্বারা কাজগুলো করায় নিতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।